একাধিক বক্তব্যতে বলেছি যে ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানো হয়েছে, এর জন্য ভারতবর্ষের সরকার তিনি দায়ী। আমি কথা একাধিকবার বক্তব্যতে বলেছি, ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়তে হয়েছে, অমিত বাবু এর জন্য দায়ী। একথা আমি বলেছি। ডাক্তার জাকির নায়েককে বক্তব্য দেওয়া হয়নি, মুম্বাই থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এর জন্য দায়ী হয়তো আমাদের দিলীপ বাবু। এরকম অনেক বক্তব্য রেখেছি। তারপরে ওনার ব্যাপারে বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন জ্ঞানীগুণী, ওনার সঙ্গে যারা পিস টিভিতে কাজ করতেন তাদের সাথে সেই সমস্ত আলেমদের সঙ্গে কথাবার্তারা বুঝে আমি যা বুঝলাম তাতে করে ডাক্তার জাকির নায়েক এই দেশ ছাড়তে নরেন্দ্র মোদীর যত না অবদান, যত না হাত রয়েছে, অমিত বাবুর যত না হাত রয়েছে, দিলীপ বাবুর যত না হাত রয়েছে, তার থেকে ওই লোকটাকে দেশ ছাড়ার পিছনে সব থেকে বড় হাত রয়েছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা মোনাফেক হুজুরদের। এই মোনাফেক হুজুররা বাংলাদেশের প্রখ্যাত আলেম, সকলেই জানেন, নাম হলো তার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ইন্ডিয়া কারুর বইয়ের শাড়ি ধরে টেনেছে, কারুর মেয়ের ওড়না ধরে টেনেছে, ও কেন ভিসা পায় না? তসলিমা নাসরিন একজন ব্যভিচারিণী মহিলা, সে ভারতবর্ষে আসার ভিসা পায়, আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভিসা পায় না কেন? কি তোমার সর্বনাশ করেছে? ভিসা পায় না। এই বিশ্বাসঘাতক মুনাফেক, দাড়িওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, পীর ফকির হুজুর, এই মুনাফেকদের দলেরা এদেরকে ভিসা আটকে দেয়। সব সমাতে গিয়ে অভিযোগ করার কারণে এদের ভিসা থেকে বঞ্চিত করা হয়। ইসলামের সব থেকে বড় সর্বনাশ করেছে কারা? এই কোন দিকে পানির বোতল দেখেননি চোখে? আমার দিকে ফিরতে হবে, পানির বোতল দেখছে, এদিকে ফিরুন। ইসলামের তাহলে সব থেকে বড় সর্বনাশ করেছে কারা? মুনাফেকরা। এইবার আপনাদের একটা একটা করে কোরআনের আয়াত বলছি, আর আমার যদি কোথাও মিস হয়ে যায় পিছনে আলেম ওলামারা বসে আছে, আমাকে নক করবেন, কোনো অসুবিধা নেই, এখনই নক করবেন, স্টেজেই নক করবেন যেটা আপনি ভুল বলে দিলেন। এক, পৃথিবীর সব থেকে বড় পাপ, হাদিস এবং কোরআনে 70টা কাবিরা পাপ খুঁজে পাওয়া যায়। কটা? 70টা। তার প্রথম নম্বরে শিরক, পৃথিবীর সব থেকে বড় কাবিরা পাপ। কি নাম? শিরক, তাই তো? দ্বিতীয় বড় পাপ, আমি সিরিয়াল বাই বলতে পারছি না, তবে দ্বিতীয় বড় পাপ ধরে নেন এতিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা। তৃতীয় বড় পাপ পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। চতুর্থ বড় পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান করা। পঞ্চম নম্বর বড় পাপ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া। ষষ্ঠম নম্বর বড় পাপ সুদের টাকা খাওয়া। সপ্তম নম্বর বড় পাপ ব্যভিচারে লিপ্ত হওয়া। এইগুলো হচ্ছে পৃথিবীতে 70টা বড় পাপের ভিতরে সিরিয়াল বললাম 7টা।
এগুলো হচ্ছে পাপের জগতে বড় বড় পাপ। আরো আছে। এবার আপনাকে বলছি, একটা লোক শিরিক করলো, একটা লোক শিরিক করলো, ও জাহান্নামে যাবে। দুই, একটা লোক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলো, ও জাহান্নাম যাবে। একটা লোক মদ পান করলো, ও জাহান্নামে যাবে। তবে এখানে যত আলেম ওলামা আছেন এবং আপনারা আছেন, আপনারা একজন এটা প্রমাণ করে আমাকে দেখান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের ব্যাপারে এবং পিতামাতার অবাধ্যকারীর ব্যাপারে, সুদ পান করার ব্যাপারে, ঘুষ খাওয়ার ব্যাপারে, জেনা করার ব্যাপারে নির্দিষ্ট জাহান্নামের কোন জায়গা স্থান উল্লেখ করেছে যে এই জায়গাটায় মদ পানকারী থাকবে, এরকম একটাও নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা তো নিকৃষ্ট পাপী যে ওদেরকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে তলাতে রাখা হবে। শিরিক করেছে লোকটা জাহান্নাম যাবে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। তবে যদি কেউ মুনাফিক হয় তাহলে জাহান্নামের কোথায় থাকবে? একেবারে নিচে, তাই না? চলুন এবার আপনাকে আর একটা কোরআনের আয়াত বলে দিই। এক, আমি মমতাজুল ইসলাম কোটি কোটি টাকার সুদ খেয়েছি, আমি মারা গেলাম আজকে রাতে, কাল জোহরের পরে আমার জানাজা হবে, আপনি জানাজা পড়লেন, ভালো করে বুঝবেন, আপনি জানাজা পড়লেন। আচ্ছা বলুন, মুনাফিকদের কেউ যদি মারা যায় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না? জানা আছে? একজনা বলছে যাবে, মানে ও যা বুঝেছে তাই বলেছে। মুনাফিকদের সর্দার ছিল কে? আব্দুল্লাহ ইবনে ওবাই। ঘটনাটা ভালো করে শুনবেন। আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল মুনাফিকদের সর্দার, মারা গেল। মারা যাবার পর তারই বেটা, নাম তার আব্দুল্লাহ, আল্লাহর নবীকে সে বলছেন, আল্লাহর নবী আমি চাইছি আপনার গায়ের জামাটা একটু খুলে দেন, আমার আব্বার কাফন হোক। ভালো করে বুঝবেন, কার কার জন্য কাফনের জন্য জামা চাইছে? মুনাফিকদের সর্দার তার বাপ মারা গেছে, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন, যাও জামাটা নিয়ে যাও। হযরত ওমর তো রাগী মানুষ, হযরত ওমর রাগে একদম ফুলছে যে মুনাফিকদের একজন মারা গেল আর আপনি তার জন্য জামা খুলে দিচ্ছেন। জামাটা রেখে আসার পরে আব্দুল্লাহ আবার এসে বলছেন, আল্লাহর নবী আমি চাইছি আপনি আমার আব্বার জানাজা সালাত আদায় করাবেন। আল্লাহ রসুল এইভাবে উঠলেন। যখন উঠেছেন, হাদিসে এসেছে, জিজ্ঞাসা করুন, পিছন দিক দিয়ে হযরত ওমর জামাটা ধরে রেখেছে এরকম ভাবে আল্লাহ রসুলের। তা আল্লাহ রসুল বলছেন, কি ব্যাপার, জামা ধরছো কেন তুমি? তখন হযরত ওমর বলছেন, আল্লাহ রসুল আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন? ও তো মুনাফিকদের সর্দার।
তখন আল্লাহ রসুল বলছেন, আমাকে তো এই ব্যাপারে কিছু বলা হয়নি, তার মানে ওহী অবতীর্ণ হয়নি। এই কথা যখন আল্লাহ রসুল বলেছেন, তখন হযরত ওমরের মনটা খুব খারাপ, ইস, আল্লাহ মানা করলো না আর আমি মানা করে দিলাম আল্লাহ রসুলকে, এটা কঠিন ব্যাপার। আল্লাহ রসুল জানাজা সালাত আদায় করালেন কার? মুনাফিকের। হযরত ওমর জানাজা সালাত আদায় করলেন মর্মে হাদিসের অংশে বোঝা যায়, ভালো করে বুঝবেন। আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ বাংলাদেশে তিনি বলেছেন যে হযরত ওমর ওই জানাজাতে উপস্থিত ছিলেন মর্মে বোঝা যায়। জানাজার পরেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সামনে যেতে পারছেন না, ভয় করছেন, লজ্জাবোধ করছেন, নিজেকে ছোট মনে করছেন যে আল্লাহ যেখানে ওহী নাজিল করলো না, অথচ আমি হযরত ওমর একটা ছোট মাপের মানুষ, আমি আল্লাহ রসুলের জামা ধরে টানলাম যে আপনি মুনাফিকদের জানাজা সালাত আদায় করবেন না। এই দেখুন কোরআনে আয়াত অবতীর্ণ হলো, সূরা তাওবা আয়াত নম্বর 84। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। নবী, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, কষ্টিন কালেও আপনি তাদের জানাজার সালাত আদায় করবেন না। কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। তার মানে হযরত ওমরের রায় কি আল্লাহর দরবারে, মানে তার জ্ঞানের পারদর্শিকতা আল্লাহর দরবারে মারাত্মক গুরুত্ব পেয়ে গেল, তাই না? এই জন্য আল্লাহ রসুল কি বলেছেন, আমি চলে যাবার পরে যদি কেউ নবী হয় বা যদি কেউ নবী হতো, কে হতো?